তাহলে কি আমরা দুদিন পর পর রাজপথে নেমে তাদের মোকাবেলা করব রক্তের গঙ্গা হয়ে যাবে রক্তের হোলি খেলা শুরু হবে আর আপনারা অবদেশ সেখানে বসে বসে সেগুলোকে উপভোগ করবেন আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন এনএসআই এর মশাইরা এসপির এর মশাইরা ডিজিএফআই এর মশাইরা আপনারা কি করছেন আপনারা কি নাকের তাল দিয়ে ঘুমাচ্ছেন আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন সরকারের উপদেষ্টা মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের আপনারা কিন্তু প্রকারান্তে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন দুই হাজারের অধিক জীবন এক সাগর রক্তের বিনিময়ে আমরা এই ফেসিফাজি সরকার আওয়ামী লীগ এবং তার দোসরদেরকে বাংলার মাটি থেকে বিতাড়িত করেছি এবং তাদেরকে সমলে উৎপাদন করার সংগ্রাম কিন্তু এখনও চলছে কিন্তু আওয়ামী লীগ তারা বিভিন্ন রূপে ছলে বলে কৌশলে এই বাংলাদেশে আবার ফিরে আসার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে আওয়ামী লীগ কিন্তু ঘুমিয়ে নেই এটি আমাদেরকে বুঝতে হবে এবং মনে রাখতে হবে আমি শিক্ষার্থী বন্ধুদের প্রতি আহ্বান জানাব প্রিয় শিক্ষার্থী ভাইয়েরা প্রিয় শিক্ষার্থী বোনেরা আমাদের ছাত্র বন্ধুরা দেখুন আপনারা আজকে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে লাঠি নিয়ে আপনারা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে ইট পাটকেল নিয়ে আপনারা ছুটছেন এক ভাই আরেক ভাইকে আহত করছেন আক্রান্ত করছেন এটি কেন হচ্ছে এটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি দেখুন এই যে সৌরওয়ার্দি কলেজ বা কবি নজরুল কলেজ বা ডক্টর মালেক কলেজ মাহবুবুর রহমান কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজ আরও যে কলেজগুলো এই সংঘর্ষে জড়িয়ে গেছেন এই সংগ্রাম কি এই সংঘর্ষ কি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো প্রতিষ্ঠানের সংঘর্ষ এই কোন প্রতিষ্ঠান কি কোন প্রতিষ্ঠানের শত্রু এখানে এটি একটু চিন্তা করে দেখুন এখানে কিন্তু প্রতিষ্ঠান প্রতিষ্ঠানের শত্রু নয় তাই শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা আপনারা শান্ত হন আপনারা কারো উস্কানিতে পা দেবেন না এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ফ্যাসিবাদের দোষেরা ফ্যাসিবাদের দালালেরা রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে এই গণ অভ্যুত্থানের নষ্ট করার জন্য এই গণ অভ্যুত্থানের যে স্বপ্ন যে পুনর্গঠনের স্বপ্ন বিশ তিরিশ হাজারের মতো লোক শাহবাগে জমায়েত করার একটি প্রস্তুতি চলছিল তাহলে চিন্তা করে দেখুন আজ থেকে প্রায় পনেরো দিন আগে যেই কর্মসূচির ঘোষণা বা আয়োজন চলছে পনেরো দিন পরে একদিকে শিক্ষার্থীরা মারামারি করছে আরেক আরেকদিকে আগারগাঁওয়ে আপনার অটো রিক্সাওয়ালা তারা সেখানে অবরোধ করতেছে সেখানে কর্মসূচি করছে আরেকদিকে শাহবাগে এরকম একটি কর্মসূচি আয়োজন করা হচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন এনএসআই এর মশাইরা এস পির মশাইরা ডিজিএফআই এর মশাইরা আপনারা কি করছেন আপনারা কি নাকে তাল দিয়ে ঘুমাচ্ছেন আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন আমি সরকারের উপদেষ্টা মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের আপনারা কিন্তু প্রকারান্তে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন আপনারা যদি বলেন যে আওয়ামী লীগ আমাদেরকে দেশ চালাতে দিচ্ছে না আওয়ামী লীগ তো আপনাদেরকে দেশ চালাতে দিবে না এটাই তো স্বাভাবিক কিন্তু আপনারা কি করছেন এত এত রক্ত এত এত জীবনের বিনিময়ে তার ফলস্বরূপ আপনারা গিয়ে উপদেষ্টা হয়েছেন এখন আপনারা যদি এই ফ্যাসিবাদী শক্তি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক থেকে আপনারা বন্ধ করতে না পারেন তাহলে কি আমরা দুদিন পর পরে রাজপথে নেমে তাদের মোকাবেলা করব রক্তের গঙ্গা বয়ে যাবে রক্তের হোলি খেলা শুরু হবে আর আপনারা উপদেষ্টা সেখানে বসে বসে সেগুলোকে উপভোগ করবেন আমরা সেটি মনে করি না আমরা মনে করি আপনারা যারা জুলাই গণ অভ্যুত্থানের স্প্রিটকে ধারণ করেন শহীদদের স্পিরিটকে ধারণ করেন আহতদের আহাজারিকে আপনারা ধারণ করেন আপনারা এই ধরনের কাজ করতে পারেন না আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে কেন আপনারা আওয়ামী লীগকে রাজনৈতিক তার জাতীয় রাজনৈতিক নিষিদ্ধ করতে না এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে গত দশই নভেম্বর একই রকমের পরিস্থিতি হয়েছে প্রতিবাদী ছাত্র জনতারা গিয়ে প্রতিবাদ করেছে এখন তো প্রশ্ন জাগে যে আমরা দেখলাম যে উপদেষ্টাদের বিষয়ে অর্ডিনেন্স জারি করা হবে অধ্যাদেশ জারি করা হবে মানে কি উপদেষ্টারা যা করবেন তার জন্য তারা দায় মুক্ত থাকবেন যারা উপদেষ্টা হয় নাই তাদের কি হবে আপনারা তো অধ্যাদেশ অর্ডিনেন্স জারি করে দায় মুক্তি পেয়ে যাবেন তাহলে এই সংবিধান এই আইন এই প্রক্রিয়া অনুযায়ী আমাদের কি হবে দেখা যাবে যে যাত্রাবাড়িতে যেই পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল যিনি মেরে ঝুলিয়ে রেখেছিলেন তাকে কি আমরা বাংলাদেশে বীর হিসাবে আমরা তাকে কি সম্মানিত করব না তার বিরুদ্ধে সামনে আবার মামলা হবে হবে হ্যাঁ এবং এবং তাকে তাকে দাঁড়াতে আপনারা বিচার করবেন অথচ আপনারা কিন্তু কি করতেছেন অধ্যাদেশ জারি করে আপনারা দায় মুক্তি করছেন তাহলে এই এই যে ক্রাইসিস গুলো এই ক্রাইসিসগুলোর গুলোর ফয়সা কে করবে আগের দিন যে আপনারা সরকার পরিচালনা করলেন এখন আবার আমরা দেখতে পেলাম যে আবার আজকে যে নতুন রাজনৈতিক দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসবে সেখানে বলা হচ্ছে যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করে এসে নেতৃত্ব দিবেন আপনি গেলেন উপদেষ্টা হয়ে দেশ চালাইতে রাষ্ট্র চালাইতে আবার এখন আপনি আইসে এখানে নেতৃত্ব দিবেন তার মানে কি তাহলে আপনারা একশো দিন কি আপনার ব্যর্থ আপনারা নেতৃত্ব দিতে পারেন নাই এই রাষ্ট্র ব্যবস্থা এইটা তো কোনো ভাই সার্কাস খেলা না এইটা তো কোনো গেম না এইটা হলো একটা রাষ্ট্র পরিচালনা রাষ্ট্র ব্যবস্থা